সকাল ৮টায় শুরু হয়ে বিকেল ৪টা পর্যন্ত কাল সারা দেশে চলবে ভোট গ্রহণ। দর্শক, আপনারা জানেন যে গাইবান্ধা ৩ আসনে এবার ভোট স্থগিত হয়েছে, যার কারণে ২৯৯টি আসনে কাল ভোট অনুষ্ঠিত হবে। প্রায় ১০.৫ কোটি ভোটার ১৮৪০ জন প্রার্থীর মধ্য থেকে <clears throat> তাদের পছন্দের প্রার্থীদেরকে বেছে নেবেন। স্বাগত দর্শক, কাজী মহুয়া আমন্ত্রণ জানাচ্ছি একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে ৭২ ঘন্টার আয়োজন জাতীয় সংসদ নির্বাচন ২০১৮। গত কয়েকটি নির্বাচনের ক্ষেত্রে সংসদ নির্বাচনের ক্ষেত্রে সংখ্যা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যদি আমি স্পেসিফিক্যালি বলি, ৭ সংখ্যাটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। চারটি নির্বাচনের ভোটের ফল বিশ্লেষণ করে দেখা গেছে যে দলই জিতেছে তারাই আগের বারের চেয়ে ৭% বেশি ভোট পেয়েছে। জয়ী দল বদলেছে, কিন্তু এই যে ৭-এর যে সংখ্যাটা, এই সংখ্যার চরিত্র কিন্তু বদলায়নি। এই সংখ্যার দুনিয়ার কেন্দ্রীয় চরিত্র, নির্বাচনের ক্ষেত্রে সংখ্যার দুনিয়ার কেন্দ্রীয় চরিত্র ৭ বিশ্লেষণ করে একটি প্রতিবেদন তৈরি করেছেন নাফিজা দল্লা। আমরা সেই প্রতিবেদনটি দেখে আসি।
পঞ্চম, সপ্তম, অষ্টম ও নবম সংসদ নির্বাচনের ম্যাজিক নম্বর 7। স্বৈরশাসনের পর ১৯৯১ সালে ২৭ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। তখন ভোটার ছিল ৬ কোটি ২০ লাখ। সেবার ১৪০ আসন পেয়ে সরকার গঠন করে BNP, আর আওয়ামী লীগ জয় পায় ৮৮টি আসনে। তবে ভোটের হিসেবে দু দলের মধ্যে লড়াই হয় হাড্ডাহাড্ডি। ধানের শীষ প্রতীকে ভোট পড়ে ৩০.৮১% আর নৌকায় সমর্থন দেয় ৩০.০৮% ভোটার। সপ্তম সংসদ নির্বাচনে সেই আওয়ামী লীগই ৩৭.৪৪% ভোট পেয়ে ক্ষমতায় আসে, অর্থাৎ আগের বারের চেয়ে ৭% বেশি। ১৯৯৬ সালের ১২ জুনের সেই নির্বাচনে আওয়ামী লীগ পায় ১৪৬টি আসন, BNP ১১৬টি আসন পেলেও ভোট পায় ৩৩.৬%। অষ্টমে গিয়ে আবারও ফ্যাক্টর হয় সেই ৭%। ৪০.৭% ভোট পেয়ে ক্ষমতায় যায় BNP র হাতে, আসন পায় ১৯৩টি। আওয়ামী লীগ পায় ৪০.১৩% ভোট। নবম সংসদ নির্বাচন হয় ২০০৮ সালের ২৯ ডিসেম্বর। এতে ৮৬.৩৪% ভোট গ্রহণ হয়। আওয়ামী লীগ ৪৮.০৪% ভোট পেয়ে সরকার গঠন করে। সেবারও আওয়ামী লীগের ৭% ভোট বাড়ে। BNP পায় ৩২.৫% ভোট, আসন পায় ৩০টি। Nafiza Doula, Independent News.
নাফিজা দলার প্রতিবেদনটি দেখছিলেন আপনারা। দর্শক, গত যে কয়টি 10টি নির্বাচন দেখেছে বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী সময়ে, কালকে একাদশ সংসদ নির্বাচন হচ্ছে এবং প্রতিটি নির্বাচনই কিন্তু চারিত্রিক দিক দিয়ে, বৈশিষ্ট্যগত দিক দিয়ে একটি আরেকটির চেয়ে অনেক বেশি ভিন্ন ছিল। এবারে নির্বাচনটি যে কারণে বিশেষ, আপনারা জানেন যে দলীয় সরকারের অধীনে প্রথম সব কয়টি দল এবার নির্বাচনে অংশ নিচ্ছে। 91-এর আগে নির্বাচনগুলোর ধরন ছিল একরকম, 91 পরবর্তী সময়ে যে নির্বাচনগুলো হয়েছে যেগুলোতে দেশ অনেকটা গণতন্ত্রের পথে এগিয়েছে, অনেকটা সামরিক শাসনের চড়াই উতরাই পেরিয়ে 91-এর পরবর্তী যে নির্বাচন সেগুলোর ধরন আবার ছিল ভিন্ন।